So hello guys, আমরা এখন মেলায় যাচ্ছি।
কে কে যাচ্ছি? এর আছে আমার মামা, আমার ভাইপো, ভাগনা, দিদি, সবাই মিলে দেখে নাও। সবাই মিলে আমরা এখন মেলায় যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে। টাটা, পাকা টাটা দি দাও, Bye bye.
টাটা। আমরা এখন মেলার সামনে চলে এসেছি।
সো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি মিলন মেলার রাস্তায় এখন। আর চারিদিকটা প্রচন্ড পরিমাণে ভিড়, আর আমার ভাইপো তো দৌড়াচ্ছে। তো যাই হোক, তো দেখো আমরা এখন মেলার রাস্তায় ঢুকেছি, আর এরকম ভিড়। এখনো তো সন্ধ্যা হয়নি, মানে সরি সন্ধ্যা হয়েছে কিন্তু এখন ভিড় হয়নি, ভিড় হবে একটু সময় লাগবে, যেহেতু আমরা সকাল সকাল চলে এসেছি, কারণ যত রাত হবে তত ভিড় বাড়বে, এই কারণে আমরা সকাল সকাল চলে এসেছি। একটু বেলায় বেলায় ঘুরে নেবো এই কারণে। তো চলো আমরা মেলায় গিয়ে দেখা করছি।
সো গাইজ দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে, সাজানো রয়েছে, খুবই ভালো লাগছে। তার সাথে হচ্ছে দারুণ দারুণ গরম গরম জিলাপি ভাজা, কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর চলো আরও ভেতরে যাওয়া যাক, চলো এগিয়ে যাই।
সো গাইজ দেখতেই পাচ্ছ এরকম মেলাতে আমরা এখন রাস্তার দিকে হেঁট মানে নেমে এসেছি। এই যে রাস্তা নেমে ওই দেখো এখান থেকে তো নাগরদোলা দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এত আওয়াজে শুনতে পাবে কিনা জানি না, তো চলো দেখা যাক। আমরা মেলার সামনে ঢুকি, আর এই যে পাকা তো হেঁটে যাচ্ছে। সো গাইজ দেখো আমরা এই যে চলে এসেছি, এই যে সামনে আমরা এখন ঢুকছি মেলার ভেতরে। এই যে প্রথম শুরুতে ঢুকলাম, এটা কাজী নজরুল ইসলামের মিলন মেলা। তো যাই হোক, এই দেখুন এখন ফাঁকাই পাবেন, কারণ আমি ফাঁকা টাইমে এসেছি। তো দেখুন এবার ভেতরটা দেখাবো।
সো গাইজ দেখতে পাচ্ছেন পাকা মেলায় ঢুকে একেবারে ফার্স্টে রয়েছে এই নাগরদোল্লা, মানে সরি নাগরদোল্লা না, বাচ্চাদের দোলনা। তো যাই হোক, ও গাড়িতে তো বসে পড়েছে, আর আমরাও দেখতে পাচ্ছেন। আর এখানে সুন্দর সুন্দর এত সুন্দর লাইটিংয়ের জিনিসগুলো তৈরি হয়েছে না, মানে দেখতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে তো দুটো চারটে কিনে রেখে দিই, কিন্তু যাই হোক এখন কেনা যাবে না, কিনলে হচ্ছে আমার মেয়ে নষ্ট করে দেবে, ওই কারণে আমি আর কিনছি না। তো সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে মেলার ভেতরে এগিয়ে যাই আর মেলার সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের দেখাই, আপনারা উপভোগ করুন সেটা দেখে। তো যাই হোক, আর অবশ্যই আপনাদের বলে দিচ্ছি মেলা হচ্ছে বাইশ তারিখ পর্যন্ত লাস্ট হবে, তারপরও দুদিন বাড়িয়ে দেয়, প্রত্যেকবারেই দুদিন করে এগিয়ে যায়, মানে তেইশ চব্বিশ পর্যন্ত থেকে যায়। তো যাই হোক ফ্রেন্ড, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আর এই মেলা মানে দারুণ দারুণ মেলা, মানে যে যে দেখেছে একমাত্র সে সে জানে। আর এই হচ্ছে সেই নাগরদোলা একশো পাঁচ ফুট, আর এটা তো একেবারে বিভৎস বিভৎস একটা রাইড এসেছে। আর এবারে নতুন নতুন আরও দুটো রাইড এসেছে, মানে চেপে বিভৎস মজা। সো গাইজ দেখতে পাচ্ছেন, আর এইটা তো শুরুই হয়নি, যেহেতু আমি সকাল সকাল এসেছি, আর এইটা রাইডটা শুরু হয়নি। আর এটা শুরু হলে কতটা সৌন্দর্য, কতটা দারুণ আর এটা যে খতরনাক জিনিস, এটা মানে ভাবার বিষয়। তো যাই হোক, এইগুলো শুরু হয়ে গেছে, আর এই দোলনাটাও নতুন এসেছে, গোল গোল করে ঘুরবে। যাই হোক, তো খুবই দারুণ দারুণ জিনিস এসেছে এবছর মেলায়, খুবই দারুণ জিনিস এসেছে আর খুবই মজা হচ্ছে, খুবই মজা হচ্ছে। তো যাই হোক, সেটা পরের বিষয়। এখন কথা হচ্ছে এখান থেকে এখন পাকার বায়না হচ্ছে, ও কিছু গিফট কিনবে। তো ও সামনে এই দোকানটা দেখেছে, এখানেই ঢুকেছে, আর কোথাও যাবে না। তো এখানে দেখুন দারুণ দারুণ কানের, তো ওকে কিছু কিনে দিয়ে এখন একটা মথুরা কেক নিলাম। বসে বসে মেলায় আসবো অথচ মথুরা কেক খাবো না, সেটা কোনো দিনও হয়? তো যাই হোক, একটা মথুরা কেক নিলাম। এই যে সবাই দিদি টিদি ভাগনা সবাই মিলে একেবারে খেলাম। যাক ফ্রেন্ড, একবার চারদিকটা ঘুরে টুরে নিয়ে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আর এখানে নজর পড়লো একটু কানের, তো অনেক কিছু কেনাকাটি হলো আর ভিড়ও হয়ে যাচ্ছে, বেশ করে জিনিস আপনাদের দেখাতেও পারছি না। তো যাই হোক, সবাইকে একটা কথা বলবো, অবশ্যই মেলায় আসবেন, মজা করবেন, আনন্দ করবেন। খুবই দারুণ মেলা আর খুবই নামকরা বিখ্যাত। তো যাই হোক ফ্রেন্ড, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখাবে নতুন কোথাও ভিডিও।